প্রাকৃতিক বর্ণচক্র, যেটা আমাদের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ে দেওয়া আছে এবং শিক্ষকরা এটা এসডাব্লিউ করার জন্য হয়তো তোমাদের অনেককেই বাসা থেকে করে আনতে বলেছে, আর আমরা সেভাবেই তৈরি করেছি আজকের আমাদের নতুন ক্লাস প্রাকৃতিক বর্ণচক্র, যেখানে থাকছে বিভিন্ন ধরনের উদ্ভিদের পাতা, ফুল এবং ডালপালা সামগ্রী দিয়ে তৈরি করা আমাদের প্রাকৃতিক বর্ণচক্র। প্রাকৃতিক বর্ণচক্রের মাধ্যমে আমরা শুধু ক্লাসের মাধ্যমে শিখব এমন কোনো নয়, আমরা প্রকৃতি থেকে বিভিন্ন ধরনের উদ্ভিদের সন্ধান পাওয়ার পর হতে পারে মা বাবা, অভিভাবক, শিক্ষক, বড় ভাই হেল্প নেওয়ার মাধ্যমে আমরা পাতা এবং ফুল সংগ্রহ করে প্রাকৃতিক প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করব। এর মাধ্যমে যেমন আমরা বিভিন্ন ধরনের রং সম্পর্কে জানতে পারবো, পাশাপাশি পাতা ও ফুল সম্পর্কেও ধারণা লাভ করব। তো প্রথমে আমরা শিল্প ও সংস্কৃতি করার জন্য যে বন্ধু খাতা ব্যবহার করি সেটা সঙ্গে নিব। তারপর প্রকৃতি থেকে কিছু ফুল এবং পাতা সংগ্রহ করব। তারপর বন্ধু খাতায় একেবারে মাঝখানে আমরা একটি বৃত্ত আঁকাবো। তারপর আমরা বৃত্তের চারিদিকে পাতাগুলোতে আঠা লাগিয়ে সংযুক্ত করব।
এখন আমরা আমাদের প্রাকৃতিক বর্ণচক্রে আমরা যেটা তৈরি করতে যাচ্ছি সেটা মাঝখানে গোল বৃত্তর মতো ফাঁকা রেখে চারিদিকে বিভিন্ন উদ্ভিদ থেকে বিভিন্ন ধরনের পাতা সংগ্রহ করে আঠা দিয়ে লাগানো হয়েছে এবং এটা দেখতে গোল বৃত্তের মতো, অর্থাৎ সূর্যমুখী ফুল যেমন আমরা দেখেছি সেরকমভাবে এটা সুন্দর করে বৃত্তাকার মতন করা হয়েছে। এখন চারিদিকে আছে বিভিন্ন গাছের পাতা। এখন আমরা মাঝখানে এটাকে ফুল দিয়ে ভরাট করব। চলো তাহলে শুরু করি। এতক্ষণ আমরা বৃত্তের চারিদিকে পাতা দিয়েছি, এবার তার মাঝে ফাঁকা জায়গায় আমরা বিভিন্ন উদ্ভিদের ফুল দিয়ে ভরাট করব। আমরা তৈরি করছি আমাদের নিজস্ব সৃজনশীলের মাধ্যমে একটি প্রাকৃতিক বর্ণচক্র। আমরা চেষ্টায় আছি এটাকে সর্বোচ্চ ভালো একটি আকার দেওয়ার জন্য, যেটা দেখতে অনেক সুন্দর এবং সকলের কাছে গ্রহণযোগ্য মনে হবে। সেই উদ্দেশ্যে আমরা তৈরি করছি আজকের প্রাকৃতিক বর্ণচক্র। দেখা যাক আমাদের কাজ কত দ্রুততে আরও সামনের দিকে এগোয়। ততক্ষণে দেখতে থাকুন আমাদের তৈরি করা এবং সেই চেষ্টার আজকের প্রাকৃতিক বর্ণচক্র। সম্মানিত ছাত্রছাত্রীবৃন্দ, আমাদের শেষ হলো আজকের প্রাকৃতিক বর্ণচক্র। আর এই প্রাকৃতিক বর্ণচক্র আমরা তৈরি করলাম আজকে বিভিন্ন ধরনের উদ্ভিদ এর পাতা এবং ফুল দিয়ে। আর আমার এই কাজে আমাকে সাহায্য করেছে আমার ছোট বোন ইলমা এবং আমার স্টুডেন্ট জামি।
এবং আমরা আজকে সফলভাবে চেষ্টার মাধ্যমে, অনেক পরিশ্রমের মাধ্যমে আজকে তৈরি করেছি প্রাকৃতিক বর্ণচিত্র বা বর্ণচক্র, যেটার মাধ্যমে আশা করি তোমরা অনেক উপকৃত হবে। এই ভিডিওটা দেখে তোমরাও তোমাদের মতো তৈরি করতে পারবে।
হুম।
এমনটাই করতে হবে এমন কোনো কথা নেই, তোমরা যেভাবে পারো সেভাবে তৈরি করবে সৃজনশীলতার মাধ্যমে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। যে কোনো ক্লাসের যে কোনো বিষয়ের ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।